Good morning everyone. মানুষের জীবনে স্বপ্ন তো অনেকই থাকে, সেরকম আমার জীবনেও একটা স্বপ্ন ছিল যে আমিও একদিন DSLR বা mirrorless camera কিনবো। তো সেই স্বপ্নটা বহুদিন ধরে ছিল, কিন্তু যেটা পূরণ করতে পারছিলাম না বিভিন্ন কারণের জন্য। কিন্তু আজ সেই স্বপ্নটাকেই বাস্তবায়িত করতে আমি চলেছি। টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে আমি কোথায় চলেছি আর কি কিনতে চলেছি। তো আজকে আমি যাব মেট্রো গলিতে, সেখান থেকে আমি কিনবো ক্যাননের আর ফিফটি mirrorless camera. এখন অনেকেই camera দশ পনেরো হাজার টাকাতেই কিনতে পারে সেকেন্ড হ্যান্ড, কিন্তু আমার কোনোদিনই সেকেন্ড হ্যান্ড কেনার ইচ্ছা ছিল না। বরাবরই আমি ভেবেছিলাম যে ফার্স্ট হ্যান্ডই নেবো, সেটার জন্যই ওয়েট করছিলাম। আর তোমরা তো জানোই যে মধ্যবিত্ত মানুষের, বিশেষ করে যারা চাকরি করে তাদের জন্য ফ্যামিলি মেনটেন করে একটা DSLR মতো প্রাইসের জিনিসকে অ্যাফোর্ড করাটা খুবই কষ্টের হয়। দশ পনেরো হাজার টাকার হলে ব্যাপারটা হলে কিনে নিতে পারতাম, কিন্তু সেকেন্ড হ্যান্ড যেহেতু কিনবো না, ফার্স্ট হ্যান্ডই নেবো, নতুন নেবো, একদম সিল বক্স নেবো, তাই জন্যই এতটা দিন ওয়েট করেছি। এই মুহূর্তে ক্যানন ইওএস আর ফিফটির দাম রয়েছে আটান্ন হাজার নশো নব্বই টাকা অ্যাজ পার অনলাইন প্রাইস। এবার সেটাই মেট্রো গলিতে গিয়ে দেখি যে ওখানে দামটা কী কীরকম হয়। বার্গেনিং তো অবশ্যই করতে হবে এবং আমাকে হয়তো অনেকগুলো দোকানে ঘুরতে হবে ভ্যারি করার জন্য যে কোন দোকানে কীরকম রেট চলছে, যে সবচেয়ে কমে দেবে তার থেকেই পারচেস করব। এই হলো মেট্রো সিনেমা হল, আর তার পাশ দিয়ে আমরা ঢুকে যাচ্ছি মেট্রো গলির দিকে। পর পর দোকানগুলো। ক্যাননের আর ফিফটি প্রাইস কি পড়ছে আজকে?
ये आपको पड़ेगा सिक्सटी वन
ऑनलाइन में fifty eight nine nine ninety चल रहा है, nine nine Online में देख लो आज का प्राइस।
fifty eight nine ninety nine ninety.
মেট্রো photography তে দামটা জিজ্ঞেস করলাম, কিন্তু এদের এখানে দামটা একটু বেশি পড়ছে, একষট্টি হাজার টাকা পড়ে যাচ্ছে প্রায়। তো সামনে যাই, দেখি অন্য কি দোকান আছে। এন এন photography তে একবার ঢুকি। দাদা আর ফিফটির কি দাম পড়ছে আজকে? একদম সিল বক্স, তাই না? আজকে কি রেট আছে শুনি?
ও fifty eight five hundred recording করছে নাকি?
fifty eight, হ্যাঁ ফিফটি এইট ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, ফিফটি এইট ফাইভ হান্ড্রেড বলে দিলাম তো।
আমরা এই মুহূর্তে রয়েছি এন এন photography তে, অ্যান্ড এই হচ্ছে পুরো দোকানটা।
Canon, Nikon, Sony সব ধরনের কোম্পানির branded camera, D S L R mirrorless available, সাথে গোপ্রো থ্রি সিক্সটি। অ্যান্ড এই পাশের এক দাদা নিচ্ছে অ্যাকশন camera.
দু রুপে नहीं बचता।
ও দোকানে লাস্ট ফিফটি এইট বলেছে।
हेलो, कितना दाम बोले थे? कितना दाम बोले थे are fifty का? Fifty eight five hundred. এটা ফাইনাল বলছো ফোনে তো আমাকে।
ও দোকানে ফিফটি এইট পর্যন্ত বলেছে।
ও দেবে না, ওটা ওটা অরিজিনাল মাল হবে না, ওটা সিবিআই মাল প্যাকিং করা।
হবে অরিজিনাল।
আমাকে বিশ্বাস করো তুমি, এইটা তুমি অল মানে অল ওভার ইন্ডিয়াতে তুমি যেখানে যাবে, শোনো কথা আমাকে, তুমি অল ওভার ইন্ডিয়াতে তুমি যেখানে যাবে, এটা ঠিক আছে, যেখানে তুমি যাবে যে কোনো সার্ভিস সেন্টারে এমনি নিয়ে নেবে আমার দোকান মালটা দেখে।
আপনি চেষ্টা করুন, এটা করুন না, এটা ফাইভ ফাইভ ফিফটি এইটেই করুন। হুম,
অন্য দোকান মাল তুমি নেবে, ওটা রিপেয়ারিং মাল থাকবে, কোনো নেবে না।
ঠিক আছে, আপনি কথা বলুন একটু,
এই কম ডাইরেক্ট কোম্পানির কথা বলি আমি, ডাইরেক্ট। আমাকে পয়সাটা বড় কথা না, তোমরা বড় কথা। হ্যালো,
আপনি কথা বলুন, ওটা ফিফটি এইটে করুন।
না ফিফটি এইট ফাইভ হান্ড্রেড ও বল দিয়ে আবার ফোন নিয়ে
হ্যাঁ, ফিফটি এইটে করুন, ওটা হবে হবে হবে।
বললে আমি তো বাবু কোন তোমার মন ছোটো করতাম না, পাঁচশো টাকা জন্য অত টাকা লাগিয়ে আমি কোন তো দেখো কাজটা ছেড়ে আমি একটা কার্ডের দশ টাকা লাভ নেই বললো বেচতে পারলাম না, কেন আমার হয়নি ওটা। হবে ফিফটি এইট ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, ফিফটি এইট ফাইভ হান্ড্রেড করলে আবার সেই অনেকটাই চার্জ নিয়ে যাবে।
তোমার বেনিফিট হচ্ছে, আমার না। ওটা ও থাকলে সিক্সটিতে পাওয়া যাবে না, বিশ্বাস করো তুমি সিক্সটিতে পাবে না অরিজিনাল তুমি, আমি জানি তো, আমি অতটাই বলে বলছি। আমি
আজকেই দাম চলছে ফিফটি এইট নাইন নাইনটি।
আমি তোমাকে তোমাকে আমি কি বললাম যে তোমার জন্য ও বলিনি, ও পারবে না, আমি জানি ওটা কোনো জন্মে মাল হবে না একদম।
তো ওই দোকানটা বললো ফাইভ ফিফটি এইট পর্যন্ত বলেছে। তো উনিও তো ওরকম সিল বক্সই বলে দিচ্ছে।
এরম সিল কত হয় তুমি জানো গলিতে
না না, সে তো হয়, সেটা জানি, সে আমি জানি।
বাবু? ফিফটি এইট ফাইভ করে দাও,
করুন না ওটা, ফাইভ ফাইভ ফিফটি এইট করুন না।
হচ্ছে না, বিশ্বাস করো তুমি আমার, বিশ্বাস করো।
আবার তো এদের কার্ডের চার্জ পড়বে আবার আলাদা করে।
এখন দেখছি না কি হয়, দেখছি তো
আমাদের অনলি ফাই পাঁচশো তিরিশ টাকা বাজাজ কার্ডের জন্য।
হ্যাঁ, যাই তো সেই আবার সেই পাঁচশো তো আমার এখানেও আবার অ্যাড হচ্ছে,
বাস। ও তোমার তোমার কাজ হবে তো ওটা, তুমি পুরো চলো যেখানে যাবে বুক ফুলিয়ে দেখাবে, কিছু লাগবে না
এখানেও আবার। আমার এমনিতেও আমার আমার যা ক্রেডিট স্কোর আছে, আমি এমনিতেই মুখ ফুলেই চলি।
তোমার। বলো বলো।
এখান আপনি ওটাকে ফিফটি এইট করুন, এখানে আবার তো আমার পাঁচশো টাকা চার্জ যাচ্ছে।
ও তো এক তোমাকে আমি তোমাকে আমি একটা এমন গিফট দেবো, খুশি হবে, দাম হাই আছে না ওটা আমার।
নো কস্ট ইএমআই তো আপনাদের।
হুম হুম স্যার, এটা আসছে।
চার হাজার নশো নিরানব্বই করে আট মাস, এটা উনিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট প্লাস পাঁচশো তিরিশ টাকা।
হুম, উনিশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট। বাজাজ কার্ডের জন্য তো আলাদা, ওটা তো আমার কিছু না স্যার, ওটা আলাদা।
আর এটাকে আপনি পঁচিশ করুন, পঁচিশ করলে কত আসছে দেখুন,
পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা।
ইএমআইটা কোন মাস থেকে চালু হবে?
নেক্সট মান্থ থেকে নভেম্বরের দু তারিখ থেকে কাটবে।
এটাকে ডিসেম্বর থেকে করা যাবে না?
No sir.
মাসে তো আজকে এগারো তারিখ হয়ে গেল, তো এটা নেক্সট মান্থ তো যাওয়া উচিত, তারপরের মাসটা।
হুম। মাসের চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখের পর নিলে ওটা আপনার পরের মাস, তারপরের মাস থেকে কাটবে। কিন্তু যদি আপনি এখন ফাইন্যান্স করেন তাহলে নভেম্বরের দু তারিখ থেকে কাটবে।
দোকানদারের সাথে কিছু কথা কাটাকাটি হলো, যার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এসে এই এএস ফটোগ্রাফিক স্টোরে ঢুকলাম। এই হচ্ছে ইএমআই, ইএমআইটা সবে ডান করলাম। প্রচুর ফাটবে আমার নেক্সট মান্থে, চার হাজার পাঁচশো করে প্রতি মাসে ইএমআই দিতে হবে। সো ফাইনালি খোলা হচ্ছে। এই হচ্ছে আমাদের আঠারো পঁয়তাল্লিশের লেন্স। আর কি কি আছে কাকা এর সাথে?
ব্যাটারি, চার্জার,
এটা স্ক্রিন টাচ তো? সিক্সটি ফোর জিবির মেমোরি কার্ড হচ্ছে ছবির কোয়ালিটি। আরেকবার দেখান প্রথম থেকে।
এই অফ, এই অফ।
অফ। আচ্ছা, খোলার অপশানটা আমাকে একটু দেখান লেন্সটাকে।
খোলা খোলা দেখুন, খোলাটা এখানে দেখে নিন, কেন এটা না হলে এই যে এটাকে চিপবেন, চিপলে উল্টো দিয়ে ঘুরবে, ও খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওই রেডের সাথে রেড কানেকশান এ না?
এটা দেখুন, এটা যখন লাগাবেন, এটা যখন দাগ দাগে দাগে বসেবেন, এটা হবে।
হ্যাঁ,
আর এটা দেখুন, এটাও সেম, এটাও সেম। দেখুন রেড, এই রেডে রেডে বসলো, ইয়ে হলো।
কাকা দেখিয়ে দিল camera লেন্স কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে ব্যাটারি খোলার সিস্টেমটাও দেখে নিচ্ছি।
এই দেখুন ব্যাটারি খোলার সিস্টেম দেখুন, এটা পুশ পুশ করলাম, বেরিয়ে গেল।
ওকে
বললাম তো পুশ করবেন, ঢুকে গেল।
ওকে
হ্যাঁ, মেমোরি কার্ড দেখুন, পুশ করবেন, বেরিয়ে গেল, আর এটা হলো ঢুকে গেল।
ওকে ওকে
হ্যাঁ, এটা আমি বের করে দিলাম, এটা গিয়ে চার্জে লাগাবেন ব্যাটারি।
আচ্ছা, এর ভেতরে ব্যান্ডটা রয়েছে তাই তো?
চার্জ হতে কতক্ষণ লাগে?
চার ঘন্টা ধরুন।
চার ঘন্টা লাগবে চার্জ হতে। চার্জিংয়ের সিস্টেমটা একবার একটু দেখে নিই। আচ্ছা, চার্জারটা দেখালে, চার্জারটা কোথায় আছে? মানে এই কেবিলটা? হ্যাঁ, ওটাই কথাই বলছি। আচ্ছা আচ্ছা, আমার চার্জিং ওয়ারেন্টি কার্ডটা
এই তো, এই তো।
ওয়ান প্লাস ওয়ানটা কিসের? টু ইয়ার্সটা
দু বছর।
হ্যাঁ, মানে ওয়ান প্লাস ওয়ান কিছু আলাদা করে করা আছে না ডিরেক্ট দু বছর?